অথেনটিক mejbani mangsho যদি রান্না করতে চান তাহলে আমি যেভাবে করেছি ঠিক এভাবেই করবেন, তাহলে টেস্টটা আসলে বুঝতে পারবেন। এটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর টেস্টটাও খুব ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, মজাদার রান্নার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমি চিটাগং এলাকার ঐতিহ্যবাহী একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপিটি হলো মেজবানি গরুর মাংস। মেজবানি গরুর মাংস রান্নাটা কিভাবে খুব সহজে বাসায় তৈরি করা যায় এটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। mejbani mangsho ranna করার জন্য এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। একদম সলিড মাংস আমি নেই নাই, হাড় দিয়েছি কিছুটা, কলিজা দিয়েছি কিছুটা, কিছুটা তেল দিয়েছি। mejbani mangsho আসলে এরকম মিক্স মাংস দিয়ে রান্না করতে হয়, তো আমি মাংসটাকে এরকম মিক্স করে নিয়েছি। আমি এখানে কিছু শুকনা মশলা নিয়েছি, এই মশলাগুলো শিলপাটায় বেটে নেওয়া যাবে কিংবা গ্রাইন্ডারও গ্রাইন্ড করে নেওয়া যাবে। সরিষা নিয়েছি আমি এক টেবিল চামচ, বাদাম নিয়েছি দেড় টেবিল চামচ, একটা বড় এলাচ নিয়েছি, জয়ফল নিয়েছি অর্ধেকটা, মিষ্টি জিরা নিয়েছি এক চা চামচ, রাঁধুনি নিয়েছি এক চা চামচ, অল্প কিছুটা গোলমরিচ নিয়েছি আধা চা চামচের মতো, জয়ত্রীর একটা ফুল আমি নিয়েছি। তো এই সব মশলাগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। মাংসটাকে আমি একটু ম্যারিনেট করে নিব। আদা পেস্ট নিয়েছি দুই টেবিল চামচ, রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, আর দেখুন কিছু গুঁড়া মশলা নিয়েছি দেখিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া নিয়েছি দেড় টেবিল চামচ, ধনিয়া পাউডার নিয়েছি এক টেবিল চামচ, জিরা পাউডার নিয়েছি এক টেবিল চামচ, হলুদ পাউডার নিয়েছি আধা টেবিল চামচ। সব মশলাগুলোকে আমি দিয়ে দিব। মেজবানি মাংসে কিন্তু অনেক পেঁয়াজ লাগে রান্না করতে, তো আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এখন আমি কিছুটা পেঁয়াজ এখন দিব, বড় করে এক মুঠ পেঁয়াজ আমি দিয়ে দিলাম, আর বাদ বাকিটা আমি রান্নার সময় ইউজ করব। লবণটা আমি তিন চা চামচ পরিমাণ। এখন আমি সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, হাতের সাহায্যে মাখাতে হবে। মাংসটাকে দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি এক সাইড করে রেখে দিব। মেজবানি মাংসটা রান্না করার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো সরিষার তেল। অবশ্যই এই রান্নাটা সরিষার তেলে করার চেষ্টা করবেন, কোনোভাবে সয়াবিন তেল করবেন না। চিটাগং এলাকার অথেন্টিক যে mejbani mangsho সেটা কিন্তু আসলে সরিষার তেল দিয়ে করা হয়। তো আমি ওদের রেসিপিতে এই রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই রান্নায় কিন্তু প্রচুর পরিমাণ মশলা ইউজ করা হয়। আমি যে এখন শুকনো মশলাগুলো দিব ওগুলো দেখে দিচ্ছি। ছয় টুকরা তেজপাতা, ছয়টা এলাচ, ছয় টুকরা দারচিনি, ছয় সাতটা লং। তো এই মশলাগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, গরম করে তারপরে পেঁয়াজ দিতে হবে, কারণ এই রান্নাটা আমি বাসায় আগেও করেছি কয়েকবার। তো ঠিক এভাবে করলে কিন্তু রান্নাটা খুব ভালো হয় খেতে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি। এখন পেঁয়াজগুলোকে আমি ভাজতে থাকবো, ভেজে একবার ব্রাউন কালার করে নিব, তারপর মাংসটাকে আমি এখানে অ্যাড করব। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলোকে আমি ভেজে গোল্ডেন করে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব। আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংস, এটা দিয়ে দিচ্ছি আমি।
চুলার আঁচটাকে আমি একদম হাই করে দিয়েছি। আর মাংসটাকে আমি একটু পেঁয়াজটার সাথে মিক্স করে নিব, একটু ভালো করে সব দিক থেকে মিক্স করে নিব। মাংসটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। তো বাদাম, সরিষা আরও কিছু মশলা দেখিয়েছিলাম যে যেটাকে আমি পেস্ট করে নিব। তো ওই মশলাগুলোকে আমি দেখুন একটু পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারের জগে করে। তো এই মশলাটাকে আমি দিয়ে দিব। আমি এখন আর কোনো পানি ইউজ করব না, জাস্ট এই জারটাকে একটু ধুয়ে অল্প একটু পানি দিয়ে ধুবো, ধুয়ে আমি পানিটা দিয়ে দিব। এখন আবার একটু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি সব কিছু। এখন চুলার আঁচটাকে একদম আমি হাই করে দিব, হাই করে এটাকে ঢেকে রাখবো। দেখুন অলরেডি মাংস থেকে পানি উঠতে শুরু করেছে। ফার্স্টে আমি পাঁচ মিনিটের জন্য একদম হাই হিটে রাখবো, তারপর চুলার আঁচটা মিডিয়াম করে দিব। যেটা বলেছিলাম যে এই জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব। তো দেখুন আধা কাপ পানি দিয়ে জারটাকে আমি ধুয়ে নিচ্ছি, আর কিন্তু কোনো পানি আমি ইউজ করবো না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা হাই করে দিয়েছি। তো পাঁচ মিনিট পর ফিরে আসবো। আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন মাংস থেকে পানি বের হয়েছে। তো একটু নেড়েচেড়ে দিতে হবে, আসলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে আর কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আমি আবারও ঢেকে দিচ্ছি আরো পাঁচ মিনিটের জন্য। একটু লক্ষ্য রাখতে হবে, খুব দূরে চলে গেলে হবে না চুলার কাছ থেকে, একটু পর পর নেড়েচেড়ে দিতে হবে। আবার পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। এখন চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিব যাতে এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যায় আর রান্নাটা একদম শেষ হয়ে যায়। চুলার আঁচটা এখন আমি একটু মিডিয়াম করে দিব যাতে এই পানিটার মধ্যে মাংসটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যায়। শুধু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি লবণটাকে চেক করে নিব যে লবণের টেস্টটা ঠিক আছে কিনা, যদি লাগে আর একটু দিয়ে দিব। দেখিয়ে দিচ্ছি, দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারিটা প্রায় হয়ে এসেছে। দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, ফ্লেভারের জন্য এই কাঁচামরিচটা আমি ইউজ করলাম। তো আমি আসলে খুব সহজেই কিন্তু আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। আজকের এই মেজবানি মাংসের রেসিপিটা আমি খুব সহজ করে কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। আমি আরও আধা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আসলে আমি একবারেই সব মশলা দিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। একদম পারফেক্ট আছে সব মশলা, কোনোটা বেশি বা কোনোটা কম এরকম কিন্তু হয়নি। আদা, রসুন, জিরা, জাল সবকিছু একদম ঠিক আছে। আমি এখানে দুই কেজি মাংসের দেখিয়েছি, আপনারা যদি আরো বেশি পরিমাণে করতে চান সেই হিসাবে মশলাটা একটু বাড়িয়ে দিলেই হবে। আর দুই কেজি পরিমাণে যদি করেন তাহলে ঠিক আমি যে যতটুকু করে দিয়েছি ঠিক সেই পরিমাণে দিলেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। চুলার আঁচটা একটু লো করে দিয়ে আমি আরো দশ মিনিট ঢেকে রাখবো। দেখুন এক্সট্রা কোনো ঝোলও কিন্তু আমার দিতে হয়নি, মাংসের মধ্যে যে পানি উঠেছে পানিটা দিয়ে কিন্তু আমি একদম রান্নাটা শেষ করে ফেলেছি। এখন দেখুন আরো অনেকটা ঝোল আছে, এই ঝোলটা দিয়েই পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। আমি চুলার আঁচটা লো করে ঢেকে রাখবো আরো দশ মিনিট। অথেনটিক mejbani mangsho যদি রান্না করতে চান তাহলে আমি যেভাবে করেছি ঠিক এভাবেই করবেন, তাহলে টেস্টটা আসলে বুঝতে পারবেন। এটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর টেস্টটাও খুব ভালো হয়েছে। আপনার বাসায় করবেন, করে আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হলো। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব, তুলে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো।
তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।